এবং সরকার সেগুলি একভাবে প্রশ্রয় দিয়েছে অন্যভাবে। এই অভিযোগগুলির কোনো তদন্ত জাতীয়ভাবে হয় নাই। অর্থাৎ তাহলে বহির্বিশ্বে আমাদের সম্পর্কে, আমাদের দেশ সম্পর্কে এবং যেই ভাবমূর্তিটা তৈরি হবে, যে অভিযোগ হলে এই অভিযোগ তদন্ত করে তাদেরকে শাস্তি বিধানের কথা চিন্তা করে সেই যেই সমস্ত সমস্যাগুলি হয় সমস্যাগুলি ভবিষ্যতে যাতে না হয় তার ব্যাপারে ব্যবস্থা নিতে সরকার আগ্রহী না। এখন এই সরকারের পক্ষে কি র্যাব, পুলিশ, মিলিটারি এদের ব্যাপারে এই ধরনের তদন্ত করা সম্ভব? আমার ধারণা অসম্ভব না হলেও দুরূহ। এ কারণে যে বাংলাদেশের বিশেষত যে তিনটা নির্বাচন সর্বশেষ তথাকথিত নির্বাচন আমরা দেখেছি, সেই নির্বাচনে আওয়ামী লীগ অ্যাজ এ রেজিম রাজনৈতিক পক্ষ হিসেবে প্রধানত আপনার নির্ভর করেছে জনগণের উপরে না, একটা পরিশুদ্ধ কিংবা মোটামুটি ভাবে গ্রহণযোগ্য নির্বাচন প্রক্রিয়ার উপরে না, তারা রাষ্ট্রের যে কোয়ার্সিভ ফোর্স যে সব রাষ্ট্রেরই থাকে, এই ধরনের সশস্ত্র বাহিনীগুলির উপর তারা ভরসা করে ক্ষমতায় এখনো পর্যন্ত বিদ্যমান আছে।
ইদানিং যে প্রশ্নটা উঠেছে সেটা হচ্ছে একটা ডিডব্লিউর একটা ডিটেল রিপোর্ট। আমি রিপোর্টটা বেশ দুবারই দেখেছি ভালো করে। সেখানে কিন্তু আপনি একটা জিনিস যেটা পিস কিপার্সদের নিয়ে কথা হয়নি, বাংলাদেশের টোটাল কন্টিনজেন্ট নিয়ে কথা হয়নি,
হুম হুম একটা অংশ কাউকে কাউকে।
কথা হয়েছে আমি যতদূর আমার মনে আছে পাঁচজন অফিসারের যারা নাম বলেছে, ফাইভ অফ দেম, এই এই হয়তো তারা এখন আছে অথবা তারা গিয়েছিল অথবা what ever, এই পাঁচজন মোস্ট প্রবাবলি বা হয়তো ছয় সাতজন হতে পারে। তারা বলছে যে এরা সরাসরি আপনার হিউম্যান রাইট ভায়োলেশনের সাথে জড়িত ছিল, কিছু কিছুর উপরে গুম খুনের কথাও আসছে, বিশেষ করে যারা র্যাবে কাজ করছিল বা করেছিল তাদেরকে পিস কিপিং এ নেওয়া হলো কেন, ওইটা হলো বড় প্রশ্ন। এবং র্যাবের উপরে তো একটা স্যাংশন আছে অ্যাজ এ ফোর্স, এবং কাজেই র্যাবের যারা চাকরি করেছে তারা যে ওই সময় কিছু ইনভলভ ছিল সেটা তারা বলার চেষ্টা করছে। এবং এবং এরকম তো আমরা নিজেরাও শুনেছি, জানি, নাম শুনেছি, কিন্তু কয়েকটা নামও দেখলাম যে কয়েকজনের নাম বললো। ইউনাইটেড নেশনস বলতে পারবে না যে কে কে ওই দেশ থেকে কারা কারা, তাদের কাছে কোনো লিস্ট নেই, আনলেস আদারওয়াইজ তারা জিজ্ঞাসা করে। এবং সাধারণত তারা জিজ্ঞাসা করে না, তারা মনে করে যে এটা duty of that particular country, ওই দেশের দায়িত্ব যে একটা পিস কিপিং ফোর্স পাঠাচ্ছে যেখানে একটা কনফ্লিক্ট সিচুয়েশনের মধ্যে, সেখানে এমন কোনো লোক যেন না থাকে যারা হিউম্যান রাইট ভায়োলেশনের জন্য দোষী সাব্যস্ত হয়েছে অর সাসপেক্টেড টু বি। তো সেই জায়গাতে কিন্তু এন্টায়ার বাংলাদেশি পিস কিপিং ফোর্স নিয়ে কিছু হয়নি। আজকে তিরিশ বছর বাংলাদেশি ট্রুপসরা বাইরে আছে এবং খুবই রেয়ার, আমি যতটুকু জানি খুবই রেয়ার যে বাংলাদেশি ট্রুপসের বিরুদ্ধে ওইখানে ওয়াইল ওয়ার্কিং পিস কিপিং এর বা হিউম্যান রাইট ভায়োলেশনের কোনো ওরকম কোনো কথা উঠেছে। দুই একজনের ছোটখাটো ইন্ডিভিজুয়াল হচ্ছে এবং এবং স্ট্রিক্ট পলিসি যেটা আমি যতদূর জানি যে ওই রকম যদি কোনো রিপোর্ট হয় তাহলে তাকে তার পয়সা দিয়ে ফিরে আনা হবে, তাকে কোর্ট মার্শাল করা হবে, thrown out of the army.
ছোটখাটো ইন্ডিভিজুয়াল।
এরকম কয়েকটা ঘটনা ঘটেছে। আমি নিজে বেশ কিছু বছর আগে আমি নিজে গিয়েছিলাম একটা এমনি মানে জার্নালিস্টদের সাথে গিয়েছিলাম পিস কিপিং এ, আমি যেটা দেখলাম যে they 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 have earned a very high reputation ওই সময়। তখন তো র্যাবের প্রশ্নটা আসছে না, কারণ আপনি ওখানে গিয়ে যেটা দেখলাম যে আমাদের ডক্টররা ডক্টররা সকাল থেকে রুগী দেখে, নিজেদের তো দেখেই, এবং বাইরের লোক, গ্রামের লোক সকাল থেকে ভিড় করে, এই মেডিসিন নিয়ে যায়, কারোর কাছ থেকে নিয়ে যায়, নিজেদেরটা নিয়ে যায়। তো বাংলাদেশ কিন্তু ওইসব জায়গাতে একটা ভালো নাম করেছে। আপনি জানেন, you know ইট, যে সিয়েরা লিওনে তারা থাকাকালীন বাংলা ভাষাটাকে তারা মোর সেকেন্ড অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করেছে। এবং আমি ওখানে দেখি ছোটো ছোটো ছেলেমেয়েরা বাংলা ভাষায় বাংলা আপনার বাংলাদেশি জাতীয় সঙ্গীত গাচ্ছে। এখন এই পর্যায়ে এসে কিছু কিছু ব্যত্যয় ঘটছে। সেই ব্যত্যয় ঘটার দায় দায়িত্ব পড়বে কিন্তু আর্মি হেডকোয়ার্টারের উপরে, কারণ তারা সিলেকশন করছে। তো কাজেই আমার মনে হয় যে বাংলাদেশ আর্মিকে আরো সচেতন হতে হবে যে এই ধরনের লোক, বিশেষ করে আমাদের অফিসাররা যারা র্যাবে চাকরি করেছে, ফ্রেশ ক্লিন পিপুলকে পাঠানো উচিত। কারণ একটা কথা যখন উঠেছে একটা কথা যখন উঠেছে আমাদেরকে, আমাদের প্রবলেমটা হলো কি, আমরা একবার টোটালি প্রথম we start denying, এবং সব জায়গায় আমরা একটা কনস্পিরেসি অমুক তমুক এই ওই যে ডিনাই, কিন্তু ডিনাই না করে why not to C যে কি বলেছে, কি চাচ্ছে, কি দরকার। সম্পূর্ণভাবে ডিনাই করা তো কোনো মানে হয় না। আর আমার আমি যতদূর জানি, আমি যতটুকু দেখেছি, আমি জানি না নুরুল কবির সাহেব নিশ্চয়ই ভালো করে দেখেছেন ওনার জার্নালিস্টিক পয়েন্ট অফ ভিউ থেকে, আমি কিন্তু টোটাল কন্টিনজেন্টের উপরে কোনো কথা বলা হয়নি।
না।
অন্য বিবদমান সংগঠন বা পার্টিগুলির মধ্যে যখন কনফ্লিক্ট হয়, সেইখানে যে হিউম্যান রাইটস ভায়োলেশন না হয়, এমনকি একটা যুদ্ধমান হ্যাঁ দুটো গ্রুপের মধ্যে হিউম্যান রাইটস ভায়োলেশন যাতে না হয়, নিয়ম কানুন অনুযায়ী যুদ্ধেরও তো কতগুলি নিয়ম আছে, সেইখানে দেখবার জন্য এবং ওই কনফ্লিক্ট জোনের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করবার জন্য পিস মিশনের ধারণাটা জাতিসংঘ গ্রহণ করেছিল। এখন দুটো দিক, একটা হচ্ছে যেটা সাখাওয়াত ভাই বললেন যে আমাদের এখান থেকে যারা প্রতিষ্ঠান এই পিস মিশনে পাঠানোর জন্য, যেটা বললেন আর্মি হেডকোয়ার্টার্স বা কিংবা অন্যান্য হেডকোয়ার্টার যারা এটা নির্বাচন করে, ঠিক তাদের দেশে যদি তাদের বিরুদ্ধে হিউম্যান রাইটস ভায়োলেশনের অভিযোগ থাকে, সেটা কিন্তু ওই বিক্ষিপ্ত ঘটনার সঙ্গে ডাইরেক্টলি সংশ্লিষ্ট না হলেও একটা প্রতিষ্ঠানের দেশে, যেই দেশের থেকে পাঠানো হয় সেই দেশের প্রতিষ্ঠানের সদস্যদের বা চিফের বিরুদ্ধে যদি এই ধরনের অভিযোগ থাকে, তাহলে পুরা সংগঠনকেই তারই ভাবমূর্তি সারা পৃথিবীর মধ্যে আপনার বিপন্ন হয়ে পড়ে। বাংলাদেশের ক্ষেত্রে যেটা বিপজ্জনক সেটা হলো যে আভ্যন্তরীণ ক্ষেত্রে একজন প্রাক্তন জেনারেল, যিনি এই বাহিনীর প্রধান ছিলেন জেনারেল আজিজ, তার বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে অভিযোগ উঠেছে যে তিনি গ্রস হিউম্যান রাইটস ভায়োলেশন, অর্থাৎ ভয়াবহ রকমের মানবাধিকার লঙ্ঘন এবং দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। তিনি এখন নাই, কিন্তু তার আমলেও তো পিস মিশন অনেকে গেছে। ফলে একজন চিফের বিরুদ্ধে যখন এই অভিযোগ ওঠে তখন প্রতিষ্ঠানের ভাবমূর্তিকে নষ্ট করে, যেটা আপনার ওই সিলেকশন প্রক্রিয়ার মধ্যে একটা সন্দেহের তৈরি জাতিসংঘ কিংবা অন্যান্যদের করতে পারে, সেইটার দিক থেকে বিপজ্জনক। আপনি জিজ্ঞাসা করেছিলেন যে এইটা নিয়ে এর ভেতরে অভ্যন্তরীণভাবে উদ্বিগ্ন কিনা।
অভ্যন্তরীণভাবে।
উদ্বিগ্ন হবার কথা, কারণ হচ্ছে যে আমরা যে কথা বলছি এটা এমন কোনো ম্যাজিক্যাল কথা বলছি না। কারণ হচ্ছে এটা একটা কাণ্ডজ্ঞানের ব্যাপার, যে প্রতিষ্ঠান নিজের দেশে হিউম্যান রাইটস ভায়োলেশন করে অভ্যস্ত হয় এবং পার পেয়ে যায়, এবং কি ধরনের আপনি যে রিপোর্টগুলির কথা বলেছেন, আয়না ঘরের কথা উঠেছে, ধরে নিয়ে গুম করে দেওয়ার কথা উঠেছে, এবং তার বন্ধুর সাথে বা পুরনো সহকর্মীর সঙ্গে আর ফোনে আলাপচারিতায় জেনারেল আজিজের একটা কথাবার্তা আমরা শুনেছিলাম, যিনি বলছেন যে ঘটনা ঘটেছে উনি নিজে দায়ী নন, কে কে দায়ী সে কথা তিনি বলেছিলেন। ফলে এই অভিযোগের কিছু ভিত্তি আমরা সমাজ জীবনে যেমন দেখতে পাই, তেমনি ওনাদের স্বীকারোক্তি এবং আন্তর্জাতিক বিশ্বের নানা জায়গা থেকে উত্থিত যে আপত্তি তারগুলির মধ্যে আমরা দেখতে পাই। তার সঙ্গে যুক্ত হচ্ছে র্যাব, যেটা প্রাতিষ্ঠানিকভাবেই এখনো পর্যন্ত নিষেধাজ্ঞার মধ্যে পড়ে আছে। তো এখনো পর্যন্ত ওই নিষেধাজ্ঞার ফলে হয়তো পরবর্তী মিশনগুলিতে ওখান থেকে আর কাউকে নেওয়া হয় নাই। যদি তার মানে হচ্ছে তাদের ওই নিষেধাজ্ঞা পিস মিশনকে একভাবে আংশিকভাবে ইতিমধ্যেই কিছু এফেক্ট করেছে। অর্থাৎ বাংলাদেশ বলতে পারছে না যে আমরা যে কম্পোজিশন আগে বিভিন্ন জায়গায় পারতাম, পুলিশ থেকে নেওয়া হতো, র্যাব থেকে নেওয়া হতো, এবং সরকার সেগুলি একভাবে প্রশ্রয় দিয়েছে অন্যভাবে। এই অভিযোগগুলির কোনো তদন্ত জাতীয়ভাবে হয় নাই। অর্থাৎ তাহলে বহির্বিশ্বে আমাদের সম্পর্কে, আমাদের দেশ সম্পর্কে এবং যেই ভাবমূর্তিটা তৈরি হবে, যে অভিযোগ হলে এই অভিযোগ তদন্ত করে তাদেরকে শাস্তি বিধানের কথা চিন্তা করে সেই যেই সমস্ত সমস্যাগুলি হয়, সমস্যাগুলি ভবিষ্যতে যাতে না হয় তার ব্যাপারে ব্যবস্থা নিতে সরকার আগ্রহী না। এখন এই সরকারের পক্ষে কি র্যাব, পুলিশ, মিলিটারি এদের ব্যাপারে এই ধরনের তদন্ত করা সম্ভব? আমার ধারণা অসম্ভব না হলেও দুরূহ। এ কারণে যে বাংলাদেশের বিশেষত যে তিনটা নির্বাচন সর্বশেষ তথাকথিত নির্বাচন আমরা দেখেছি, সেই নির্বাচনে আওয়ামী লীগ অ্যাজ এ রেজিম রাজনৈতিক পক্ষ হিসেবে প্রধানত আপনার নির্ভর করছে জনগণের উপরে না, একটা পরিশুদ্ধ কিংবা মোটামুটি ভাবে গ্রহণযোগ্য নির্বাচন প্রক্রিয়ার উপরে না, তারা রাষ্ট্রের যে কোয়ার্সিভ ফোর্স যে সব রাষ্ট্রেরই থাকে, এই ধরনের সশস্ত্র বাহিনীগুলির উপর তারা ভরসা করে ক্ষমতায় এখনো পর্যন্ত বিদ্যমান আছে। এই সংকট বিদ্যমান থাকবে বলে আমার ধারণা।